আমি ওইটাই চাইছিলাম, মোমো ভাই আসলো, কিন্তু ওইটা সম্ভব হয়েছে না। মা অনেক কান্দাকান্দি করছিলেন, একটা ভিডিও মনে হয় আপনারা নিয়েছিলেন, বলছিলাম একটা ভিডিওতে মোমো ভাই আশ্বাস দিয়েছিল, হঠাৎ করে আপনারা
হ্যাঁ,
তুমি তুমি এত হতাশ হও কেন?
চলে আসলেন।
তুমি তুমি
তুমি
আর কতদিন
এমন কিছু বলো
তুমি একদিনে তুমি একদিনে একটা একটা লাস্যময়ী নারীর ভালোবাসা তুমি একদিনে অর্জন করে ফেলবে কেন?
কতদিন
তুমি কি অনেক দূর আগাওনি? তুমি
আমি আগাতে চাই না, আমি ভাইরাল হইতে চাই না, আমি শুধু মনকে ভালোবাসি, আমি লাইলাকে ভালোবাসি। আমি চাইছিলাম ওই দিকটা নিয়ে যাই।
তুমি কি তুমি কি তুমি কি লায়লাকে নিয়ে ভবিষ্যতে আরো গান বানাবে না?
আমি গানের কথা বলতাছি না মোমো ভাই,
সে ইমপ্রেসড হবে তো, সে ইমপ্রেসড হবে তো।
না, তুমি যে লায়লাকে লায়লার যে এত ভালোবাসো, এই জিনিসটা তুমি তোমার সর্বোচ্চটা দিয়ে আজকে বলো যে তুমি লায়লাকে ভালোবাসো।
তোমার চেষ্টা চালিয়ে যেতে হবে,
অনেক ভালো সে, অনেক।
এই ভিডিওটা মনে করো লায়লা দেখবে, এখন তুমি বলো যে তুমি কি বলতে চাও লায়লাকে, বলো।
লালাকে একটা কথা বলতে চাই যে মোমো মিউজিক সেন্টার থেকে আমাকে উনি তুলে লয়ে যাক, এবং মোমো ভাইকে, হ্যাঁ
তুলে নিয়ে যাবে, এটা তুলে হবে, তুলে নিয়ে যাও, এটা এইভাবে বললে এই যে তুমি বলতে পারো না ঠিক মতো কথা, এই জন্য তো হয়তো আর লায়লা তোমার কাছে আসতেছে না।
হ্যাঁ তুলে নিয়ে যাক আমাকে।
তুমি চেষ্টা চালিয়ে যাও, তুমি একের পর এক ধামাকা গান দাও, যেন গানের টানে তোমার ভালোবাসা অ্যাকসেপ্ট করে।
হ্যাঁ, তুমি কি কখনো স্বপ্নে দেখছো লায়লার? স্বপ্নে দেখছো?
জি, বিছনার উপরে আমার ইয়া লাইলা ছবি আছে।
হ্যাঁ, মানে বিছনার উপরে তুমি লায়লার ছবি বিছায় ঘুমায় থাকো, তুমি স্বপ্নে দেখো লায়লারে?
হুম, হ্যাঁ, মোমো ভাই কিন্তু জানে, উনি কিন্তু আমার সাথেই থাকে,
তোমার একসাথে ঘুমাও তোমরা
একসাথে। জি, একসাথে ঘুমাই
ও ওকে ওকে কিন্তু ওকে কিন্তু রামপুরা ব্রিজে একটা গেঞ্জি পরা অবস্থায়, প্রায় খালি গায়ে অবস্থায় আমি কিন্তু কুড়ায় নিয়ে আসছি।
লাইলা ছবি কোথায় থাকে?
এই ছেলেটা। আচ্ছা, তুমি লায়লাকে কবে থেকে ভালোবাসো একটু বলো তো?
ছোটকালের থেকে।
একদম ছোটকালে থেকে।
জি, ওই ওই সময় বয়স মনে হয় সর্বনিম্ন নয় থেকে দশ বছর হইব, ওইখান থেকেই।
এখন তোমার নয় নয় থেকে দশ বছর বয়সে তুমি লায়লার প্রেমে পড়লা, এই এই বয়সে আইসা।
জি, হঠাৎ করে পরে ওনার সাথে আমার কথা হয়েছে।
এখন এই যে লায়লাকে তো সবাই বলে যে এই যে অনেক বুড়া, বয়স হয়ে গেছে অনেক, তুমি এই যে বয়স্ক একটা মেয়েকে নিয়ে তুমি কি করবা বলো তো? তোমার প্ল্যান কি? তারা বিয়ে করে তুমি কি করবা?
ভালোবাসা পেতে চাই। ভালোবাসা এক ধরনের প্রকার যে একজনের দলে ছাড়া যায় না,
মানে ভালোবাসা এক ধরনের পোকার, একজনের ধরলে ছাড়া যায় না, তুমি তুমি ছাড়তে পারতেছো না কোনোভাবেই,
ছাড়া যায় না। না, হইলে মরে যাব, না হলে ওনাকে জীবনে ছাড়বো না,
ছাড়বা না।
আচ্ছা শাকিল, আমি কিছু প্রশ্ন করবো।
জীবনও না।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
আচ্ছা শাকিল, তোমার বয়স কত?
তিরিশ আমার আইডি কার্ড আছে, হাসে কোনো লাভ নাই, আইডি কার্ড আছে।
তিরিশ। কার বয়স তিরিশ? তিরিশ বছর তোমার বয়স। আর লাইলার বয়স কত তুমি জানো?
না, এখানে এখানে মজার কাহিনী নাই, এটা যেটা সত্যি ওইটাই আমি বলতেছি।
না না, এমনি মজা করতেছি কেন আমরা? তোমার কি মনে হলো যে আমরা মজা করতেছি তোমার সাথে?
না, আপনি যে এখানে হাসিয়া দিচ্ছেন, না
তোমাকে দেখে মনে হয় না ত্রিশ, তাই
হ্যাঁ না,
এখানে যে আপনি হাসিয়া
বলতেছি।
তোমার বয়স কিভাবে তিরিশ হয় তুমি প্রুফ দাও আমাদেরকে।
দিচ্ছেন, আমার আইডি কার্ড আছে, প্রুফ দিব তো, আমার আইডি কার্ড আছে, রিয়েল আইডি কার্ড, আপনি অনলাইন চেক দিতে পারবেন।
হুম, তোমার তো দূরে দাঁত এখনো ভাঙ্গি নাই দেখা যাচ্ছে।
এরা মনে করেন যে আমি এরকমই। এই যে ছোট দীপু, দীপু তো বড় হইল না, দীপু তো ওইরকমই ছিল।
দীপু আর তুমি অনেক পার্থক্য আছে, এটা কি তুমি জানো?
পার্থক্য নাই, পার্থক্য নাই, পার্থক্য নাই,
কি নাই? লাইলার বয়স কত, তোমার বয়স কত? লাইলা তো চল্লিশ, তোমার হবে কত? পনেরো থেকে ষোলো বছর। তুমি পনেরো থেকে ষোলো বছরের একটা চল্লিশ বছরের একটা মেয়েকে কিভাবে ভালোবাসো তুমি?
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি না। এরা ভালোবাসতেই পারি।
তুমি কি পাগল হয়েছো? তোমার বাসায় কেউ জানে?
তে প্রিন্স মামুন, প্রিন্স মামুনের কথা কেন কইছে?
এই কি?
প্রিন্স মামুন যে বাইশ বছর ওরে কেমনে ভালোবাসে?
হুম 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 হুম
উচিত কথা কইলে সাকেলে দোষ, আর উচিত কথা না কইলে সাকেলে দোষ না, তাই না? প্রিন্স মামুন তো
বেশি বেশি যদি
মামুন, না না
ঠিকই ইয়া করছে,
রেগে যায়,
হুম হুম
তুমি প্রিন্স মামুনের, হ্যাঁ
ঠিক আছে? আমি কোনো ইয়ারও ভয় পাই না,
হ্যাঁ
বেশি রেগে গেলে কিন্তু বিষ খেতে পারে,
কোনো মিডিয়াতেও ভয় পাই না,
হুম
ওকে কিন্তু বেশি রাগানো যায় না।
না না আমার কথাটা শোনো,
না না, প্রিন্স মামুনের সাবজেক্টটা তো আলাদা।
পুলিশেরও কোনো খাই না।
তুমি প্রিন্স মামুনের কথা বললা, প্রিন্স মামুনের বয়স কত তুমি জানো?
বাইশ বছর, বাইশ বছর হান্ড্রেড পার্সেন্ট ওনার আইডি কার্ড লই আন।
কে বলছে বাইশ বছর? আর প্রিন্স মামুনের তো, প্রিন্স মামুনের যে পরিমাণে টাকা পয়সা আছে, তোমার কি ওই পরিমাণে টাকা পয়সা আছে?
ওই টাকা পয়সা তো লাইলা দিছে, উচিত কথা কইলে তো সাকেলে দোষ।
লায়লা দিছে, তুমি কি লায়লা কি বলছে তোমাকে?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি লাইলাকে নিছে।
লায়লা কি তোমার বলছে?
ওই নিয়ে আসে এলো আগে ফুটপাতের রাস্তা তো ধরে নিয়ে গেছিল আগে।
তুমি তো বলতাছো যে তোমার মামুন লায়লাকে ছেড়ে চলে গেছে গা।
হ্যাঁ
লায়লা তো ঠিকই এখন পর্যন্ত মামুনকে খুঁজে,
খুঁজে, কিন্তু মামুন তো আসে না।
না আসলে কি এখন তুমি যাবা?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
তুমি যে কি করবে?
এখন তো লাইলা টাকা নাই, লালা আমার এই শুধু ভালোবাসবো, আমি লাইলাকে টাকা দিব। আমি তো এই যে চুলটা কাটিং যে দিছি,
তুমি টাকা,
না, তুমি একটু আগে বললা তুমি রাস্তা
শোনেন, চুল
গেট লাগাই দিন
থেকে আইছো। না না,
চুলটা চুলটা
ইচ্ছা হলে।
তুমি একটু আগে বললা যে রাস্তা থেকে আইছো, তুমি এখন তো তোমার টাকা আছে কিভাবে?
আমি বলি আমি বলি আমি বলি আমি বলি এই যে চুলটা যে কাটিং দেই প্রতিদিন দশ হাজার টাকা খরচ, আমার পোশাক মোশাক চুলের খরচ দশ হাজার, তাহলে মাসে তিন লাখ টাকা খরচ হয় আমার পিছে,
জি বলো। হুম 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 ইনকাম হয়? না না, তুমি একটু আগে
তুমি এই টাকা কোথায় পাইলা? এটা এই টাকা
মাসে
ইনকাম কোথা থেকে আসে?
কোথায়, এই টাকা তুমি কোথায় পাও?
তিন লাখ টাকা খরচ হয়।
হ্যাঁ,
হ্যাঁ, ও রে আল্লাহ, এই টাকা কই পাই?
এই টাকা তুমি কোথায় পাও?
মানে গান করতেছে, শিল্পী হইতেছে, এবং মোমো ভাই সাহায্য করতেছে আমাকে।
না সাহায্য করতেছে এই জন্য তুমি মাসে তিন লাখ টাকা তোমার খরচ।
মোমো ভাই কেন করতেছে? হ্যাঁ, এটা কাটিং তো দিতে লাগে দশ হাজার টাকা।
হ্যাঁ,
আমি কি ফকির নি?
এই কাটিং।
আমি কি ফকির নি নাকি?
তুমি এই গাড়ি কোত্থেকে দিছ? দশ
এই আমরা
ফকির নি
হাজার টাকা।
আমরা আমরা।
কি এরকম থাকে?